দীর্ঘ 15 বছরের একদলীয় শাসনের লৌহ কপাট ভেঙে দেশের রাজনৈতিক আকাশে উদিত হয়েছে এক নতুন ভোরের সূর্য। ক্ষমতার কেন্দ্র থেকে প্রান্ত পর্যন্ত চলছে এক অভূতপূর্ব মেরুকরণ, যেখানে পুরনো সমীকরণগুলো ভেঙে চুরমার হয়ে যাচ্ছে আর জন্ম নিচ্ছে নতুন সম্ভাবনার গল্প। এই পট পরিবর্তনের ঠিক কেন্দ্রবিন্দুতে যে প্রশ্নটি এখন গোটা জাতির মনে এক তীব্র কৌতূহল হয়ে ঘুরপাক খাচ্ছে, তা হল, বঙ্গভবনের পরবর্তী অভিভাবক কে হতে চলেছেন? বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর পর কে বসবেন এই সর্বোচ্চ সম্মানজনক এবং অতি গুরুত্বপূর্ণ আসনে? রাষ্ট্রপতি পদটি কেবল একটি আলংকারিক সম্মান নয়, এটি জাতির বিবেক এবং রাষ্ট্রের ঐক্যের প্রতীক। যদিও এতদিন ক্ষমতাসীন দলই তাদের পছন্দের ব্যক্তিকে এই পদে বসিয়ে এসেছে, কিন্তু দেশের বর্তমান বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। অন্তর্বর্তী সরকার কেমন ব্যক্তিকে এই পদের জন্য বেছে নেবে, তা নিয়ে চলছে নানামুখী জল্পনা এবং গভীর বিশ্লেষণ। আজকে আমরা জানব এমন পাঁচজন হেভিওয়েট সম্ভাব্য প্রার্থীর কথা, যাদের নাম এখন রাজনীতির বাতাসে ভেসে বেড়াচ্ছে। আমরা চুলচেরা বিশ্লেষণ করে দেখব তাদের যোগ্যতা, রাজনৈতিক অবস্থান এবং ঠিক কোন কারণে তারা এই পদের জন্য হয়ে উঠতে পারেন অপ্রতিদ্বন্দ্বী। পরবর্তী রাষ্ট্রপতি দৌড়ে যার নামটি সবচেয়ে শক্তিশালী এবং সবার আগে উচ্চারিত হচ্ছে, তিনি হলেন বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার পরিচিতি বা সম্মান শুধু বাংলাদেশের ৮ বিভাগের ৬৪ জেলায় সীমাবদ্ধ নয়, গোটা বিশ্ব তাকে চেনে একজন স্বপ্নদ্রষ্টা হিসেবে। আন্তর্জাতিক পরিমণ্ডলে তার যে হিমালয় সম গ্রহণযোগ্যতা এবং প্রশ্নাতীত মর্যাদা রয়েছে, তা এই মুহূর্তে বাংলাদেশের জন্য এক অমূল্য কূটনৈতিক সম্পদ। দেশের ভেতরেও তিনি দশকের পর দশক ধরে একজন শ্রদ্ধেয়, নিরপেক্ষ এবং তুলনামূলকভাবে বিতর্কহীন ব্যক্তিত্ব হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন। রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে তার সবচেয়ে বড় শক্তি হল তিনি কোনো প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের লেজুর বৃত্তি করেন না। বাংলাদেশের রাজনীতিতে যখন দলকেন্দ্রিক বিভাজন আর ব্যক্তিগত স্বার্থের সংঘাতই প্রধান অভিশাপ হয়ে দাঁড়িয়েছে, ঠিক সেই মুহূর্তে ডক্টর ইউনূসের মতো একজন নির্দলীয় ব্যক্তিত্ব যদি রাষ্ট্রপতির আসনে বসেন, তবে তা রাজনৈতিক স্থিতিশীলতা ফেরানোর পথে এক ঐতিহাসিক বার্তা দেবে। তার মতো একজন বিশ্বমানের ব্যক্তিত্ব রাষ্ট্রপতির দায়িত্ব পেলে বাংলাদেশের কূটনৈতিক অঙ্গনে এক নতুন দিগন্ত উন্মোচিত হবে। বৈশ্বিক পরিমণ্ডলে বিশেষ করে উন্নয়ন সহযোগিতা, অর্থনীতি এবং মানবিক সংকট ব্যবস্থাপনায় তিনি যে পারদর্শিতা দেখিয়েছেন, তা বাংলাদেশের জন্য এক বিশাল ইতিবাচক প্রভাব ফেলবে। তার নিরপেক্ষ অবস্থান, দূরদর্শী চিন্তাভাবনা এবং বিশ্বজোড়া পরিচিতি আমাদের দেশের কূটনৈতিক ভিত্তিকেই কেবল শক্তিশালী করবে না, দেশের ভঙ্গুর রাজনৈতিক অঙ্গনেও নতুন করে আস্থার এক পরিবেশ তৈরি করতে সক্ষম হবে।
সম্ভাব্য প্রার্থীদের এই তালিকায় আরেকজন প্রভাবশালী ব্যক্তিত্ব হলেন ফরহাদ মজহার। তিনি শুধু একজন কবি নন, একাধারে তিনি একজন প্রখর দার্শনিক, প্রথিতযশা সাহিত্যিক, সোচ্চার মানবাধিকার কর্মী এবং পরিবেশ রক্ষার এক নির্ভীক কণ্ঠস্বর। তার বুদ্ধিবৃত্তিক কাজ এবং সামাজিক আন্দোলনে অবদান তাকে জাতীয় পর্যায়ে এক বিশেষ সম্মানের আসনে বসিয়েছে। দেশের বুদ্ধিজীবী মহলে তিনি এক অত্যন্ত প্রভাবশালী এবং মর্যাদাপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে সুপরিচিত। ব্যক্তিগত জীবনে তার স্ত্রী ফরিদা আখতার বর্তমানে সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন, যা তার সামাজিক অবস্থান এবং গ্রহণযোগ্যতাকে আরও কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে। এছাড়াও যে ছাত্র আন্দোলন এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, তাদের সঙ্গেও তার একটি চমৎকার বোঝাপড়া বিদ্যমান। সব দিক মিলিয়ে দেখলে রাষ্ট্রপতির মতো একটি গুরুত্বপূর্ণ পদের জন্য ফরহাদ মজহারকে একজন অত্যন্ত উপযুক্ত প্রার্থী হিসেবে বিবেচনা করা হচ্ছে। মানবাধিকার, পরিবেশ সুরক্ষা এবং সামাজিক ন্যায় বিচারের প্রতি তার আজীবনের অঙ্গীকারের সাথে তার গভীর বুদ্ধিবৃত্তিক দৃষ্টিভঙ্গি ও নৈতিক দৃঢ়তা তাকে এক গুরুদায়িত্বের জন্য বিশেষভাবে যোগ্য করে তুলেছে। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের নামটিও এই দৌড়ে কোনোভাবেই ফেলে দেওয়ার মতো নয়। দীর্ঘদিনের সাংবাদিকতার কণ্টকাকীর্ণ পথে হেঁটে আসা এবং ক্ষমতার বিরুদ্ধে তার আপোষহীন অবস্থান তাকে এক স্বতন্ত্র পরিচিতি দিয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলে বন্ধ করে দেওয়া তার পত্রিকাটি আবারও নতুন আঙ্গিকে প্রকাশিত হচ্ছে, আর এর সাথে তিনিও যেন নতুন উদ্যমে রাজনৈতিক মাঠে সক্রিয় হয়েছেন। অন্তর্বর্তী সরকারের সঙ্গে তার সম্পর্ক বেশ ঘনিষ্ঠ বলেই শোনা যায়। ফলে আওয়ামী লীগ বিরোধী শিবিরে একজন দৃঢ়চেতা কণ্ঠস্বর হিসেবে পরিচিত এই ব্যক্তিকে রাষ্ট্রপতির প্রার্থী হিসেবে বিবেচনা করাটা মোটেও অসম্ভব কিছু নয়। তিনি যদি এই পদে অধিষ্ঠিত হন, তবে একজন অভিজ্ঞ এবং দক্ষ মিডিয়া ব্যক্তিত্ব হিসেবে তার দীর্ঘদিনের অভিজ্ঞতাকে দেশের স্বার্থে কাজে লাগাতে পারবেন। তবে এটাও ঠিক যে তার রাজনৈতিক অতীত এবং একটি নির্দিষ্ট শিবিরের প্রতি তার প্রকাশ্য ঘনিষ্ঠতা তাকে পুরোপুরি নিরপেক্ষ অবস্থানে থেকে কাজ করতে দেওয়ার পথে কিছুটা হলেও প্রতিবন্ধকতা তৈরি করতে পারে। রাষ্ট্রপতির সম্ভাব্য প্রার্থীদের আলোচনায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নাম আসাটাও মোটেও অস্বাভাবিক নয়। বয়সের ভারে নুব্জ হলেও তিনি এখনও বিএনপির চেয়ারপারসন হিসেবে দলের অঘোষিত নেতৃত্বে রয়েছেন। এমন এক পরিস্থিতিতে তাকে সম্মানজনকভাবে রাষ্ট্রপতির আসনে বসানোর একটি প্রস্তাব আসতেই পারে। ভুলে গেলে চলবে না, রাষ্ট্রপতির পদটি সামরিক বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে এক বিশেষ গুরুত্ব বহন করে। আর সেনাপ্রধান স্বামী জিয়াউর রহমানের স্ত্রী হিসেবে বেগম খালেদা জিয়া সামরিক পরিবেশ এবং এর শৃঙ্খলা ব্যবস্থার সঙ্গে দীর্ঘদিন ধরে ঘনিষ্ঠভাবে পরিচিত।
এর পাশাপাশি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে তিনবার দেশ পরিচালনার বিশাল অভিজ্ঞতা তার ঝুলিতে রয়েছে। তার প্রশাসনিক দক্ষতা, আন্তর্জাতিক কূটনৈতিক মহলে যোগাযোগ এবং দীর্ঘ রাজনৈতিক জীবনের অর্জিত জ্ঞান তাকে রাষ্ট্রপতি হিসেবে এক আলাদা মাত্রা এনে দিতে পারে। যদি তিনি এই পদে আসেন, তাহলে সাংবিধানিক ভারসাম্য রক্ষা, সংসদের সাথে কার্যকর সম্পর্ক তৈরি এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সংলাপের পরিবেশ গতিশীল করার ক্ষেত্রে তার অভিজ্ঞতা এক নির্ণায়ক ভূমিকা পালন করতে পারে। উপদেষ্টাদের মধ্যে এখন পর্যন্ত যে একজন ব্যক্তি নিজেকে প্রায় সকল বিতর্কের ঊর্ধ্বে রাখতে সক্ষম হয়েছেন, তিনি হচ্ছেন আফম খালিদ হোসেন। অনেকেই মনে করছেন এই সজ্জন এবং বুজুর্গ ব্যক্তিত্বই রাষ্ট্রপতি পদের জন্য সবচেয়ে বেশি যোগ্য। প্রবাসীদের কাছ থেকে অন্যায্য বিমান ভাড়া আদায় বন্ধের উদ্যোগ এবং হজ প্যাকেজের উদ্বৃত্ত অর্থ হাজিদের কাছে ফেরত দেওয়ার মতো জনহিতকর কাজের মাধ্যমে তিনি ইতোমধ্যে মানুষের মনে জায়গা করে নিয়েছেন। শুধু তাই নয়, খালিদ হোসেন দেশের ইমাম মুয়াজ্জিনদের সরকারি বেতন ভাতার আওতায় আনার মতো যুগান্তকারী উদ্যোগও গ্রহণ করেছেন। সব মিলিয়ে রাষ্ট্রপতি হওয়ার জন্য প্রয়োজনীয় সকল গুণাবলী তার মধ্যে বিদ্যমান। বিশেষ করে যখন শায়খ আহমদুল্লাহর মতো একজন সর্বজন শ্রদ্ধেয় ইসলামী ব্যক্তিত্ব তাকে এই পদের জন্য প্রস্তাব করেন, তখন তার যোগ্যতা নিয়ে আর কোনো প্রশ্নই অবশিষ্ট থাকে না। তবে পরবর্তী রাষ্ট্রপতি কে হবেন, এই সরল প্রশ্নের উত্তরটি মোটেও সরল নয়। রাজনৈতিক অঙ্গনে নানা রকম নাম শোনা গেলেও এর পেছনে লুকিয়ে আছে এক বিরাট সাংবিধানিক জটিলতার কাঁটা, যা পুরো পরিস্থিতিকে আরও সংবেদনশীল এবং ঘোলাটে করে তুলেছে। আমাদের সংবিধানের ৭৪ নম্বর অনুচ্ছেদে পরিষ্কার করে বলা আছে যে জাতীয় সংসদের স্পিকার কিংবা ডেপুটি স্পিকারের পদ শূন্য হলেও তাদের উত্তরসূরি অর্থাৎ নতুন কেউ কার্যভার গ্রহণ না করা পর্যন্ত আগের ব্যক্তি তার পদে বহাল আছেন বলে গণ্য হবেন। এর মানে হল, কাগজে কলমে পদত্যাগপত্র জমা দিলেও কার্যত তারা দায়িত্বে থেকে যাবেন যতক্ষণ না পর্যন্ত নতুন কেউ সেই পদে আনুষ্ঠানিকভাবে শপথ নিচ্ছেন। এই সাংবিধানিক ধারার আলোকে যদি বর্তমান পরিস্থিতিকে মাপা হয়, তাহলে একটি কঠিন বাস্তবতা সামনে আসে, আর তা হল স্পিকার শিরীন শারমিন চৌধুরী পদত্যাগ করলেও পরবর্তী সংসদ গঠন না হওয়া পর্যন্ত অথবা নতুন স্পিকার নির্বাচিত না হওয়া পর্যন্ত তাকেই কার্যত স্পিকারের দায়িত্ব পালন করে যেতে হবে। আর ঠিক এই কারণেই বর্তমান রাষ্ট্রপতি যদি পদত্যাগ করতে চান, তবে তিনি সেই পদত্যাগপত্র অন্য কারও কাছে নয়, বাধ্যতামূলকভাবে শিরীন শারমিন চৌধুরীর কাছেই জমা দিতে বাধ্য। সুতরাং রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে যতই আলোচনা বা জল্পনা হোক না কেন, এই সাংবিধানিক বাধ্যবাধকতা একটি বিশাল প্রশ্নচিহ্ন হয়ে ঝুলে রয়েছে। শুধু তাই নয়, ডক্টর ইউনূস সরকার বা বিএনপি তাদের পছন্দে যে কাউকেই রাষ্ট্রপতি বানাতে চাক না কেন, বিষয়টি মোটেও সহজ হবে না। কারণ সংবিধানে আরও বলা আছে, নতুন রাষ্ট্রপতি নির্বাচিত না হওয়া পর্যন্ত কিংবা বর্তমান রাষ্ট্রপতি পুনরায় তার কার্যভার গ্রহণ না করা পর্যন্ত স্পিকারই রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবেন। সেই হিসেবে শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগ করলেই সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি চেয়ারে বসার কথা শিরীন শারমিনের। আর 5 আগস্টের ক্ষমতার পালাবদলের পর শিরীন শারমিনকে সুরক্ষা দিয়েছেন খোদ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। অর্থাৎ নতুন রাষ্ট্রপতি নিয়োগের পথে প্রধান বাধা হিসেবে ঘুরে ফিরেই সামনে চলে আসছে সেই পুরনো ক্ষমতার বলয়। এই নজিরবিহীন প্রতিবন্ধকতা এড়ানোর জন্য একটিমাত্র পথই খোলা আছে, আর তা হল অন্তর্বর্তী সরকার গঠনের সময় যেমন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিশেষ পরামর্শ বা নির্দেশনা নেওয়া হয়েছিল, ঠিক তেমনই একটি ঘটনা আবারও ঘটতে পারে। যেমন বিশেষ পরিস্থিতিতে স্পিকারের পরিবর্তে প্রধান বিচারপতির কাছে রাষ্ট্রপতির শপথ বা পদত্যাগ করার একটি সাংবিধানিক ব্যাখ্যা বা পথ তৈরি করা হতে পারে। দিন শেষে এই ব্যক্তিরাই যে পরবর্তী রাষ্ট্রপতি হবেন তা নিশ্চিত করে বলা যায় না। এই মুহূর্তে সবকিছুই অনুমান, গুঞ্জন এবং সম্ভাবনার এক জটিল জালে আবদ্ধ। রাজনীতির অস্থির পরিস্থিতি, ক্ষমতার ভারসাম্য এবং আন্তর্জাতিক প্রভাব সব মিলিয়ে রাষ্ট্রপতি নির্বাচন এখন এক কঠিন সমীকরণের উপর দাঁড়িয়ে আছে।